কোন গায়রে মাহরামের সামনে হাত পা সব ঢেকে শুধু মুখ খোলা রেখে প্রয়োজনে তার সামনে যাওয়া যাবে কিনা গায়রে মাহরামের সামনে আপনার পর্দা করতে হবে এই পর্দার পরিধি কতটুকু পর্দার পর্দার সীমানা কতটুকু এ ব্যাপারে আল্লাহাবুলের যে নির্দেশ রয়েছে কোরআনে করিমে আল্লাহ বলেছেন ওয়ালাই উদ্দিনা জহার মিনহা নারীরা তাদের সৌন্দর্যকে প্রকাশ করবে না যেটুকু বাহ্যিক অংশ সেগুলো বাদে এখানে বাহ্যিক বোধে বলতে কি বোঝানো হয়েছে অনেক বলেছেন যে পর্দার জন্য যে পোশাক তিনি এই পোশাকেরও বাইরের যে অংশ সেটা কথা এখানে বলা হচ্ছে যে এর বাইর থেকে যদি কেউ দৃষ্টিপাত করে তার সে পর্দার পোশাকের উপরে কেউ দৃষ্টিপাত করে তো সেটা অসুবিধা নেই সেটা তো প্রকাশ করবেই কারণ সেটা তো ঢাকা অসম্ভব যেটা দিয়ে পর্দা করবে সে অংশটা তো উন্মোচিত থাকবেই বাইরে থাকবেই এখানে সেটা বলা হয়েছে ওইটা বাদে বাকি পুরো নারী তার সমস্ত সৌন্দর্যকে আবৃত করবেন এর মধ্যে মুখমন্ডল সামিল আছে এ আয়তার আলোকে অনেক ওলামায়করাম বা কোনো কোনো ওলামায়করাম এর সাথে ভিন্ন মত পোষণ করেন যে মুখমন্ডল খোলা জায়েজ কিন্তু অধিকতর নিরাপদ এবং অধিকতর অগ্রগণ্য এবং সংখ্যাগরিষ্ঠ আলেমদের মত হলো যে মুখমন্ডলও পর্দার অন্তর্ভুক্ত হবে কারণ মানুষের সৌন্দর্যের রাজধানী হলো তার মুখমণ্ডল সো সেটাই যদি ওপেন থাকে তাহলে আর সৌন্দর্য ঢাকার যে নির্দেশ আল্লাহ দিয়েছেন সেটা আসলে সেভাবে প্রতিপালিত হয় না আমরা হজের সফরের অভিজ্ঞতা বর্ণনা করতে গিয়ে তিনি বলেছেন যে তিনি যখন হজ করেছেন সাল্লামের সাথে তখন তার দৃষ্টি সীমানায় কোনো গায়রে মহারাম পুরুষ এলে মাথার কাপড় তিনি টেনে দিতেন এই যে মাথার কাপড় টেনে দিতেন এখান থেকে বোঝা যায় তিনি মুখমণ্ডল ঢাকবার চেষ্টা করতেন তো মুখমন্ডল যদি পর্দার মধ্যে অন্তর্ভুক্ত না হতো তাহলে তিনি মাথায় থাকা কাপড় কেন টানতেন এই এই আয়াত থেকে সরি ঘটনা থেকে হাদিস থেকে বোঝা যায় যে মুখমন্ডলটা পর্দার অন্তর্ভুক্ত এখানে ওলামাদের ভিন্ন মত আছে ওলামাই মোতাকিমিন বলেছেন যে মুখমন্ডল খোলা রাখতে পারবে খোলা রাখা এক জিনিস আর এক জিনিস মাথার কাপড় যদি টেনে দেন তাহলে নিচের দিক থেকে সেটা ওপেনই আর আজকাল যেটা আছে যে এমন ভাবে হেজাব পরা হয় যে যেন মুখমন্ডলটাকে আলাদা করে উপস্থাপন করা হয় প্রেজেন্ট করা হয় এমন ভাবে টাইট করে মাথার উপরে কাপড় বাধা হয় তো মোতাকিমিন বলেছেন খোলা রাখা যায় এখানে খোলা রাখা বলতে মাথার উপরে কাপড় টেনে দিলে ঘোমটা যেটাকে বলা হয় তার নিচের দিক থেকে খোলাই থাকে কিন্তু আবার সেটা প্রদর্শন হয় না মতাকা দিয়ে প্রদর্শন করতে বলেন নাই খোলা রাখার অনুমোদন দিয়েছেন তো এখন আমরা অনেকে সেটাকে প্রদর্শনের পর্যায়ে নিয়ে যাচ্ছি যেটা আসলে সরাই পর্দার যে আওতা আছে সীমানা আছে সেটার মধ্যে আসলে আসে না প্রবেশ করে না এবং সংখ্যাগরিষ্ঠ ইমামদের আলেমদের মত সারা বিশ্বের সংখ্যাগরিষ্ঠ আলেমদের মত যদি বলেন বিশ্ব আওতা হিন আহ তাদের মতামত যদি বলেন এবং বর্তমান বাস্তবতা বলেন তাহলে সব মিলিয়ে মুখামণ্ডলকে পর্দার আওতায় ধরাটাই হলো নিরাপদ আখেরাতের বিষয়টা জান্নাত জাহান্নামের জাহান নামের ফায়সালা ফায়সালা যেটার উপর নির্ভর করবে এই ধরনের জটিল এবং গুরুত্বপূর্ণ ইস্যুতে একজন মমিন একজন মমিনা তিনি এহতিয়াত বা সতর্কতামূলক বা সেফ জোনে থাকার চেষ্টা করবেন এখানে সুবিধা গ্রহণ করার মানসিকতা থাকা উচিত নয়